ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী কন্টেন্ট প্রোটেকশন নতুন একটা অপশান ফেসবুক দিয়ে দিয়েছে। আজকে দেখাবো আপনাদেরকে যে কন্টেন্ট প্রোটেকশন কিভাবে ইউজ করবেন এবং কন্টেন্ট প্রোটেকশন ব্যবহার করার ফলে যদি কোনো রকম সমস্যা আসে সেটা কোথায় খুঁজে পাবেন, আর কন্টেন্ট প্রোটেকশন ব্যবহার করলে কি কি সুবিধা এবং অসুবিধা পাবেন, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। একটু ভিডিওটা সকলকে দেখার সুযোগ করে দেবেন আর ধৈর্য ধরে একটু দেখবেন, যাতে করে আপনাদের পরবর্তীতে এটা উপকারে আসে।
ফেসবুক এখন সবাইকে কিন্তু কন্টেন্ট প্রোটেকশন দিচ্ছে। কন্টেন্ট প্রোটেকশনের কাজ কি আগে বলি। কন্টেন্ট প্রোটেকশনের কাজ হলো আপনার যে সমস্ত নিজস্ব কন্টেন্ট আছে সেগুলোকে প্রোটেক্ট করে রাখতে পারবেন বা সুরক্ষিত রাখতে পারবেন। তার জন্য ফেসবুক নতুন একটা আপডেট দিয়েছে কন্টেন্ট প্রোটেকশন। এই কন্টেন্ট প্রোটেকশনের মাধ্যমে আপনি আপনার পেজ বা আইডিকে সুরক্ষিত রাখতে পারবেন, আপনার ভিডিওগুলোকে, পোস্টগুলোকে অন্য কেউ ইউজ করতে পারবে না। তো এই কন্টেন্ট প্রোটেকশন কোথায় আপনি খুঁজে পাবেন, কোথায় গেলে পাবেন, কিভাবে কাজে লাগাবেন, আমি আজকে ভিডিওতে দেখিয়ে দেবো। আপনার ভিডিওটি সকল নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো এখানে দেখতে পাবেন যে এখানে থ্রি কন ডট রয়েছে, এই থ্রি কন ডটে একটা ক্লিক করবেন। থ্রি কন ডটে ক্লিক করলাম। থ্রি কন ডটে ক্লিক করার পরে আমরা নতুন ইন্টারফেস পাবো। পাওয়ার পরে এখানে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো উইকলি প্রোগ্রেস, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক যদি করি তাহলে পরে এখন আমরা দেখতে পাবো এখানে যে কন্টেন্ট প্রোটেকশন এই জায়গাটায় রয়েছে। এই যে এখানে কন্টেন্ট প্রোটেকশন কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু এই কন্টেন্ট প্রোটেকশন এখান থেকে ইউজ করতে পারবো। এখন কন্টেন্ট প্রোটেকশন কিভাবে ইউজ করবেন, কিভাবে কাজে লাগাবেন, এই যে কন্টেন্ট প্রোটেকশন এটা কিন্তু ফেসবুক দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। এই আপডেটের মাধ্যমে আপনি আপনার পেজ পেজের বা আইডির যে সমস্ত ভিডিও সেগুলোকে সুরক্ষিত রাখতে পারবেন। তো এখন আমরা কাজটা কি করব, এই যে কন্টেন্ট প্রোটেকশনের এই অপশানটাতে একটা ক্লিক করব। কন্টেন্ট প্রোটেকশনের এই অপশানটাতে ক্লিক করলে আমরা অনেক অপশান পাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু দেখাচ্ছে, ম্যাচ ইস্যু, মানে আপনার যদি কন্টেন্টে কোনো সমস্যা থাকে তাহলে এখানে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে দেখাবে, আর যদি না সমস্যা থাকে তাহলে এখানে দেখাবে না। এখন এটাকে আমরা ইউজ করব কিভাবে, আমরা কিন্তু অনেকেই জানি না। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা ব্যবহার করতে পারেন। কারণ হচ্ছে এটা দেওয়ার পরে অবশ্যই আপনারা এটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশান রয়েছে, আমরা সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনি যদি চান যে আপনার এটা অন করবেন তাহলে পরে এই যে অটোমেটিকলি প্রোটেক্ট your content এখানে লেখা রয়েছে, আপনি এখানে জাস্ট এটাকে অন করে দেবেন। এখানে অন করে দিলে আপনি এখন থেকে যে সমস্ত কন্টেন্টগুলো আপলোড করবেন নিজে নিজে এটা ফেসবুক অটোমেটিক সেটাকে কন্টেন্ট প্রোটেকশনের আওতায় নিয়ে আসবে। তো এখান থেকে আমি যদি ব্যাকে চলে এলাম, ব্যাকে যাওয়ার পরে এবার যদি আপনি মনে করেন যে সব ভিডিও আপনি সব ভিডিও আপনি এখানে কন্টেন্ট প্রোটেক্ট করতে চান না, তাহলে আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন যে প্লাস আইকন রয়েছে, এই যে এই কর্নারে একটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে দেখুন সমস্ত ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। এখন আপনি যে ভিডিওগুলো নিয়ে এখানে প্রোটেকশন করতে চান সেগুলো নিয়ে এখানে আপনি পরস্পর কিন্তু এখানে ক্লিক করবেন। এগুলো ক্লিক করলে আপনার এগুলো কিন্তু কন্টেন্ট প্রোটেকশনের আওতায় চলে যাবে। তারপর সেভ অপশানে গিয়ে সেভ করে দেবেন। তো যারা এটা ইউজ করতে চান এভাবে ইউজ করতে পারেন। আর এটা ইউজ করলে আপনারা কি সমস্যা পড়তে পারেন বা এটা লাভজনক কতটা, এটা যদি দেখতে চান আমার ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা একবার দেখে নিতে পারেন, আপনাদের অনেক উপকারে আসবে।